Good morning, good morning from Bhagwatinagar base camp. এখন আমরা যাচ্ছি হচ্ছে বালটাল বাস স্ট্যান্ডের দিকে। এখান থেকে বালটালের জন্যে বাস যাবে, তো সেই দিকে যাচ্ছি বাস স্ট্যান্ডে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কোন দিকে বালটালের বাস স্ট্যান্ড আর কোন দিকে পেহেলগাঁওয়ের বাস স্ট্যান্ড, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন। এই যে বেস ক্যাম্প থেকে বেরিয়ে আসবেন ভগবতীনগর, একটুখানি এগিয়ে আসবেন, এদিকে এখানে লেখা আছে ওয়ে টু বালটাল বাস, এই সোজা চলে যাবেন, বালটালের বাস পেয়ে যাবেন। আর এই সামনেই নিচেই যাবেন, এখানে পেহেলগাঁওয়ের বাস স্ট্যান্ড। যারা পেহেলগাঁও যাবেন তাদের এই নিচে বাস আছে, আর যারা বালটাল যাবেন তাদের সামনের দিকে যেতে হবে, বাস স্ট্যান্ড আছে। চলুন আমি এখন বালটালের দিকেই যাচ্ছি, বালটাল বাস স্ট্যান্ডের দিকে। এই যে এটি হচ্ছে বালটাল যাওয়ার বাস স্ট্যান্ড। রাত 1টায় টাইম দেওয়া আছে, বাস ছাড়বে। তো চোখে ঘুম নিয়ে উঠে এসেছি বাস ধরবো বলে। বাস নাম্বারও দিয়ে দিয়েছে, টিকিটের সাথে বাস নাম্বার আছে, আপনার সিট নাম্বার আছে, তো সেই অনুযায়ী বাস খুঁজে বাসে চলে যাবেন। সামনে সব সারি দিয়ে বাস দাঁড়িয়ে আছে, কেউ ঘুমোয়নি। এই যে এটি আমাদের বাস, এই বাসে করে যাবো হচ্ছে বালটাল B15, বাস নাম্বার হচ্ছে 3339। দেখি বাসের ভেতরে সিটগুলো কীরকম, কারণ অন্য বাস পাইনি। এখন বাজছে হচ্ছে 2:20, একটা থেকে বাসে এসে বসে আছি, 2:20 বাজছে। এখন বালটালের বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা বাসে উঠছি। চলুন বালটাল পর্যন্ত। বালটালওয়ালা বাস যাওয়ার পর তারপর পেহেলগাঁওওয়ালা বাস যাবে। এই দেখছেন এগুলো সব দাঁড়িয়ে আছে। বালটালের সব বাস বেরিয়ে গেলে তারপরেই পেহেলগাঁওয়ের বাস স্টার্ট হবে।
Good morning from Kashmir. এই প্রথম বাস দাঁড়ালো একটা লঙ্গরে। এখানে লঙ্গর দেওয়া হচ্ছে সকালবেলা। কী কী দিচ্ছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
तंदूर वाला
লঙ্গর থেকে চা নিয়ে নিলাম। সকালবেলা চা না হলে কি ভালো লাগে?
गर्मा गर्म तंदूर वाला पराठा, रुमाली रोटी, कढ़ी चावल, सब्जी, साबुत मूंग की दाल, मिक्स सब्जी भी बनी हुई है जी, और गर्मा गर्म खीर और गर्मा गर्म जलेबी।
চায়ের সাথে আছে বিস্কিট। এই যে চায়ের সাথে বিস্কুট দিয়ে লঙ্গর থেকে খাওয়া শুরু করলাম। আহ,
और तो अपना नाम और नंबर लिख जाना।
এখানে ভান্ডারাতে কি কি খাবার পাওয়া যাচ্ছে সেগুলো আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, চলুন।
जिसने भी कोई यात्री ध्यान दे, जो पिछले साल लिख कर गए थे, ये उन्हीं का दिया हुआ दान है भाई।
ভান্ডারায় আছে পরোটা, আছে একটা তরকারি, ডাল, যাই বলে কি এত কিছু আছে, যাই বলে কি
आज जो आप भोजन खा रहे हो, जो पिछले साल लिख कर गए थे, उन्हीं का दिया हुआ दान है भाई। इस साल आप लिख जाओगे, आपका दिया हुआ दान अगले साल में चलेगा जी।
এখানে আছে
एक साल की वेटिंग है मेरे भाई, एक साल के बाद आपको सेवा का मौका मिलेगा।
এত কিছু খাবার আছে, আপনারা সকালবেলা খেতে পারেন।
अपना नंबर लिख जाना, अपना नाम लिख जाना।
জয় বলে কি,
जो लिख जाएगा उसी को भोलेनाथ का बुलावा अगले साल आएगा भाई।
জয় বলে কি। এখানে চা,
नकद डोनेशन नहीं लेते, कैश नहीं करो भाई।
স্যালাড আছে, শসা, মূলো, মোরব্বা, আর এখানে আচার।
अपना नंबर और नाम लिख जाना भाई। जो लिख जाएगा उसी को अगले साल निमंत्रण कार्ड आएगा, फिर वही अगले साल कोई सेवा दे सकते हैं भाई।
এত কিছুর সাথে আপনার সকালটা শুরু হবে। কত লোক খাবার খাচ্ছে। আমি তো শুধু চা দিয়ে শুরু করলাম।
सबको प्लेटें दो भाई, जल्दी जल्दी नाश्ता करो।
হর হর মহাদেব, রাম রাম সবজি।
কাশ্মীরের সৌন্দর্য দেখুন। বাস থেকে আবার নামলাম, এখন আছি হচ্ছে বানিয়ালে। তো এখানে লঙ্গর আছে, সব খাওয়ার জন্য ছুটেছে। আমি এখানে ভিডিও করার জন্য দাঁড়িয়েছি। এখানে কিছু খাবো না, কারণ এখানে জায়গাটা এত সুন্দর আপনাদের না দেখিয়ে থাকতে পারছি না। এই জায়গাটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর যে বলে বোঝাতে পারছি না। আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা, পুরো ভিউ দেখাচ্ছি, আপনারা দেখুন খালি এখানে জায়গাটার সৌন্দর্যটা। এই যে সামনে ওখানে সব লাইন দিয়েছে এখানে ভান্ডারার, আর আমি এখন আপনাদেরকে ভিউ দেখাচ্ছি, দেখুন পুরো র ফুটেজ। যাবো ভান্ডারার দিকে, আপনাদেরকে ভান্ডারাটাও দেখাবো। চলুন ভান্ডারার দিকে যাই। এখানে অনেক বড় ভান্ডারা, এই যে দেখুন চারিদিকে শুধু ভান্ডারা, যেখানে খুশি আপনি খেতে পারেন, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু লাগবে না, পুরো ফ্রিতে। ভোলে বাবার দরবারে এলে আপনাকে একটা টাকা দিয়ে খেতে হবে না, এখানে সব খাবার ফ্রিতে খাবেন আপনারা। দেখুন চারিদিকে কত ভান্ডারা, অনেক ভান্ডারা। তো এত খাবার দেখে আমি বলবো যে একদম বেশি খেয়ে ফেলবেন না, কারণ আপনাকে বাসে বা অন্য ট্রান্সপোর্টে যাতায়াত করতে হবে, রাস্তায় কিন্তু অনেক প্রবলেম হতে পারে।
আমরা এখন সোনমার্গে ঢোকার মুখে, এই যে পাশ দিয়ে বয়ে যাচ্ছে সোম নদী, দেখতে পাচ্ছেন। ও কি ভিউ! সোনমার্গে আমরা এন্ট্রি করলাম। দেখুন সোনমার্গ, যেই সোনমার্গ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে বরফে ঢাকা থাকে, এই সোনমার্গ এখন সবুজ। চলে এসছি আমরা বালটালের কাছাকাছি, আর 8 কিলোমিটারের পথ অতিক্রম করতে হবে আমাদের। তার আগে এত সুন্দর দৃশ্য আপনারা দেখুন। বাস থেকে নেমে লাইনে দাঁড়িয়ে আছি, যাচ্ছি মানে চেকপোস্টের দিকে। তো ওখানে চেকিং করে তারপর ভিতরে এন্ট্রি করতে পারবো। তো তার জন্যে দেখিয়ে নিচ্ছি আপনাদের লাইন কত বড়, একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। ওই যে এই সামনে চেকিং হচ্ছে, প্রায় সামনে 150 মানুষ দাঁড়িয়ে আছে, তার পিছনে আমরা আছি। যাচ্ছি একটু সামনের দিকে, এখানে কি কি চেকিং হয় সেটা দেখাবো।
चलो चलो पीछे पीछे चले।
এখানে লাইন লেগেছে, ব্যাগ চেকিং হচ্ছে। ব্যাগ চেকিং হওয়ার পর ভেতরে এন্ট্রি করাচ্ছে। দেখুন আপনারা যারা বালটালে এসে টেন্ট খুঁজছেন তারা এখানে 300 টাকায় টেন্ট পেয়ে যাবেন। আর খাওয়া দাওয়ার জন্যে এই যে গাদা ভান্ডারা আছে, এখানে যে কোনো ভান্ডারাতে আপনারা খেতে পারেন, কোনো রকম পয়সা লাগবে না। তো আপনাদেরকে টেন্টগুলো দেখাচ্ছি, 300 টাকা থেকে 250 টাকা থেকে টেন্ট শুরু আর কি। একটু বার্গেনিং করবেন, 200 টাকাতেও পেয়ে যেতে পারেন। আমরা যেমন পেয়েছি 200 টাকায়, ছজন আছি একটা টেন্টে। চলুন আপনাদেরকে টেন্টটা দেখাচ্ছি। আর সাথে ভান্ডারাগুলো তো পেছনে লাগানোই আছে, সেই ভান্ডারাতে আপনারা খেতে পারবেন ফ্রিতে। চলুন টেন্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। রাস্তার সাইড দিয়ে আসবেন, এরকম টেন্ট লাগানো আছে। এই টেন্টগুলোই 200 300। বেডওয়ালা যেগুলো আছে সেগুলো 300 টাকা করে পার হেড নেবে। আর এই যে এরকম বেডওয়ালাগুলো 300 টাকা করে। আর এরকম বেড ছাড়া আপনাদের 200-250 টাকায় পেয়ে যাবেন আপনারা। বেড ছাড়াটা দেখিয়ে দিই, যেমন এই টেন্টটাতে আমরা আছি, এই যে এরকম দিয়ে লাগানো আছে, এগুলো 250-200 টাকায় আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা বালটালে আসবেন, যদি আপনারা শীতের পোশাক না নিয়ে এসে থাকেন বা যদি আনতে ভুলে যান, তাহলে এখানে অনেক দোকান আছে, সেখান থেকে আপনারা শীতের পোশাক নিতে পারবেন। এখানে একটু ঠিকঠাক দাম দর করে নিয়ে নেবেন। শীতের পোশাক, মোজা সব কিছু পেয়ে যাবেন আপনারা এখানে, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই ওগুলো। এই যে দেখছেন রাস্তার দু সাইডে কত শীতের পোশাক, মোজা সব কিছু বিক্রি হচ্ছে। যা কিছু চান আপনারা আর কি, আপনাদের যেটা প্রয়োজনীয় ঠান্ডার জন্যে সে সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। অনেক দোকান আছে, অনেক দোকান লাগানো আছে, দু সাইডে অনেক দোকান লাগানো আছে। তো আপনারা এখানে এসে শীতের পোশাক সব পেয়ে যাবেন, আপনাদের কোনো রকম অসুবিধা হবে না যদি বাড়ি থেকে আনতে ভুলে যান বা না নিয়ে এসে থাকেন, কারণ এখানে একটু ঠান্ডাটা আছে, আপনাদের শীতের পোশাকটা লাগবেই। অনেক দূর পর্যন্ত দেখছেন শীতের পোশাক।
पर्यटक स्थळ आहे ना इथं, बॅगांना बिगांना मार्केट।
শেষমেশ একটা লঙ্গরে খেতে ঢুকেছি। এখানে আজকে ডিনারটা কমপ্লিট করব। তো লঙ্গরে কি কি খাওয়া দাওয়া দিচ্ছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে নিই। এখানে লঙ্গরে খেয়েই এবার শুয়ে পড়বো, কারণ কালকে ভোর ভোর উঠতে হবে, অনেক এখনও জার্নি বাকি আছে। যাই বলে কি তন্দুরি রেডি করছে দেখুন দাদারা। এখানে রুমালি রুটি হবে, একটু রুটি নিয়েছি, পাঁপড় নিয়েছি, কপি আলুর তরকারি, ডাল, একটা কিসের তরকারি, কি যেন একটা ডাল, এগুলো দিয়ে আজকে আবার ডিনারটা শেষ করবো।